সম্পর্ক টিকিয়ে রাখার জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা। কোনো কিছু লুকাবেন না, সবকিছু বলুন। ভুল বুঝার মতো কিছু হলে ঠান্ডা মাথায় বুঝিয়ে বলুন, কখনোই তর্কে জড়াবেন না। ছোট ছোট কথা কাটাকাটি অনেক বড় হতে পারে, এমনকি বিচ্ছেদের কারণও হতে পারে। অভিমান শেয়ার করুন সঙ্গীর সঙ্গে, অন্যদের সঙ্গে নয়। অন্যরা অভিমানের ভুল মানে বের করতে পারে। শান্ত থাকলে তবেই কথা বলুন, রেগে বা কাঁদতে কাঁদতে নয়, কারণ তখন আপনার আবেগ কাজ করে, বিবেক নয়। সমাধান দুজনের জন্য আরামদায়ক হতে পারে। একজন অস্বস্তি ভোগ করলে সেটা সমাধান নয়। রাগে সম্পর্ক শেষ করার হুমকি দিবেন না। ব্রেকআপ শব্দটা ব্যবহার করবেন না, এতে আপনার উপর থেকে তার বিশ্বাস উঠে যেতে পারে। প্রতিদিন কথার ধরনে ভালোবাসা দেখান। ছোট ছোট বিষয়েও প্রশংসা করুন, ভালোবাসি বলুন। ভুল না করলে দায় নিন, দোষ না দিয়ে সরি বলুন। তার ভুলেও তাকে দোষ দিবেন না, আদর করে বোঝান। সঙ্গীর মানসিক শান্তি রক্ষা করুন। বাইরের টেনশন সম্পর্কের মধ্যে আনবেন না। প্রতিদিন নতুন করে ভালোবাসুন, সময় দিন, একসাথে হাসুন, জড়িয়ে ধরুন। কাউকে ভালো না বাসতে পারলে তাকে না বলে দেন, কিন্তু মিথ্যা স্বপ্ন দেখাবেন না।